আমি হাসনাত আবদুল্লাহকে আমার কোনো প্রতিদ্বন্দ্বিতা মনে করি না।
যদি বিএনপির ভোটার উঠে কেন্দ্রে, তাহলে শাপলাকলির অস্তিত্ব থাকবে না।
কুমিল্লা-৪ দেবিদ্বার আসন ঘিরে নির্বাচনী লড়াই এখন আর সহজ জয়ের গল্প নয়, এটি রীতিমতো শ'ক্তি প্রদর্শনের এক উত্তপ্ত ময়দান। বিএনপি সমর্থিত গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী জসিম উদ্দিনের সাম্প্রতিক হুং'কার আমি হাসনাত আবদুল্লাহকে প্রতিদ্বন্দ্বী মনে করি না, এই আসনের রাজনৈতিক সমীকরণ নতুন করে নাড়িয়ে দিয়েছে। মনজুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিলের পর স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এক ধরনের ধারণা তৈরি হয়েছিল, হাসনাত আবদুল্লাহর পথ হয়তো অনেকটাই পরিষ্কার, কিন্তু মাঠের বাস্তবতা সেই ধারণাকে দ্রুত পাল্টে দিয়েছে। দেবিদ্বারের ভোটারদের কাছে এখন লড়াইটা হলো স্পষ্ট কথা, একদিকে সংগঠিত শক্তি, অন্যদিকে চ্যালেঞ্জিং প্রতিরোধ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, জসিম উদ্দিনের পক্ষে সরাসরি মাঠে নেমেছে বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী। স্থানীয় পর্যায় থেকে শুরু করে ওয়ার্ড ভিত্তিক সংগঠন পর্যন্ত সক্রিয় প্রচারণা চালাচ্ছে। দেবিদ্বারের গ্রাম, গঞ্জ, বাজার, চা স্টল সব জায়গায় এখন ট্রাক প্রতীকের পক্ষে গণসংযোগ যেন চোখে পড়ার মতো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সংগঠিত কর্মীভিত্তি, কেন্দ্রীয় সমর্থনের বার্তা, ভোটারদের কাছে বিকল্প শক্তি, ইমেজ, এই তিনটি বিষয় জসিম উদ্দিনের প্রচারণাকে আলাদা করে দিয়েছে। চমকপ্রদ দিক হল, প্রার্থিতা বাতিল হওয়া মনজুরুল আহসান মুন্সি নিজে মাঠে উপস্থিত থেকে ট্রাক প্রতীকের পক্ষে ভোট চাইছেন। স্থানীয় ভোটারদের কাছে এটি কেবল সমর্থন নয়, বরং এক ধরনের রাজনৈতিক ঐক্যের বার্তা হিসেবে দেখা দিয়েছে। অনেকের মতে মুন্সির ব্যক্তিগত প্রভাব ও স্থানীয় গ্রহণযোগ্যতা ট্রাক প্রতীকের পক্ষে অতিরিক্ত ভোট টানতে পারে, যা শেষ পর্যন্ত ফলাফলে কিন্তু বড় ভূমিকা রাখতে পারে। দেবিদ্বার আসনে এখন প্রতিদ্বন্দ্বিতা কেবল দুই প্রার্থীর নয়, এটি প্রভাব, সংগঠন এবং জনসমর্থনের পরীক্ষা। হাসনাত আবদুল্লাহর জন্য এটি নিজের অবস্থান ধরে রাখার জন্য কিন্তু বেশ বড় একটা চ্যালেঞ্জ, আর জসিম উদ্দিনের জন্য এটি রাজনৈতিক শক্তি প্রমাণের সুযোগ। স্থানীয় ভোটারদের মধ্যে আগ্রহ বাড়ছে, আলোচনা বাড়ছে এবং নির্বাচনের দিন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে উত্তেজনাও বাড়ছে। অনেকেই বলেছেন এই আসনের ফলাফল চমক দিতে পারে। সব মিলিয়ে কুমিল্লা-৪ আসন এখন জাতীয় রাজনীতির আলোচনায় উঠে এসেছে। এই লড়াই দেখিয়ে দেবে সংগঠিত সমর্থন, মাঠের উপস্থিতি এবং রাজনৈতিক বার্তা কোনটা শেষ পর্যন্ত ভোট বাক্সে প্রভাব ফেলতে পারে। একটা বিষয় কিন্তু স্পষ্ট, দেবিদ্বারের ভোটযুদ্ধ আর একপেশে নয়, এটি এখন পূর্ণাঙ্গ প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ। হাসনাত আবদুল্লাহ প্রথমে ভেবেছিলেন দেবিদ্বার আসনে এমপি হওয়া হয়তো সহজ হবে, কিন্তু এখন দেখা দিয়েছে তার পথ মোটেও সহজ নয়। শক্ত প্রতিদ্বন্দ্বী জসিম উদ্দিন এবং তার পক্ষে বিএনপির হাজার হাজার নেতাকর্মীর সক্রিয় প্রচার হাসনাতকে সহজে জয় দিতে পারবে না। ভোটের দিনই দেখাবে কে চূড়ান্তভাবে বিজয়ী, হাসনাত নাকি ট্রাক প্রতীক জসিম উদ্দিন।